হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Electric Tips এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে একটি মাছ ধরার মেশিন নিয়ে হাজির হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি ডিজিটাল সম্পূর্ণ একটি মেশিন। এখানে ডিসপ্লে দেওয়া আছে ব্যাটারি চার্জ কত পয়েন্ট আছে এবং ফ্রিকোয়েন্সি মেশিন এই মিটার দিয়ে উঠতে থাকবে। আর এই মেশিনটি অর্ডার করেছে গোপালগঞ্জের এক ভাই, তাই ভাইয়ের জন্য এই মেশিনটি আমি বানিয়েছি। তো আজকে আমি মেশিনটি লাইন দিয়ে দেখাবো আসলে মেশিনটি কীরকম কাজ করে। আর এই মেশিনটি 10 থেকে 16 ফিট পর্যন্ত কাজ করবে এবং 7 থেকে 8 ফিট গভীরতা। তাই এই মেশিনটি আমি আপনাদের লাইন দিয়ে দেখাচ্ছি যে আসলে মেশিনটি কীরকম কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ারফুল একটি মেশিন তৈরি হয়েছে। তাই যদি কারো প্রয়োজন মনে হয় যে এই মেশিনটি নেবেন, তাহলে ভিডিও স্ক্রিন অথবা টাইটেলের নাম্বার দেওয়া থাকবে। চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে এই মেশিনটি নিতে পারবেন।